আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। নয় পিস দরজা যাবে হচ্ছে আপনার চাঁপাই নবাবগঞ্জে, কুয়েত প্রবাসী। একদম সিম্পলের মধ্যে আপনি এই দরজাগুলা আজকে ডেলিভারি দিয়ে দেবো আমরা। এটা হচ্ছে রাউন্ড, আপনার এর মাপটা হচ্ছে একচল্লিশ বা চৌরাশি ইঞ্চি। উপরে আসসালামু আলাইকুম লেখা আছে সুন্দরভাবে। এটা থ্রি ডি নকশা সহকারে রেটটা পড়ছে হচ্ছে আপনার দশ হাজার টাকা পাল্লা, আর হচ্ছে দুই হাজার টাকা নকশা, বারো হাজার টাকা থ্রি ডি নকশা এই জন্য। আর এগুলো হচ্ছে আট পিস দরজা, এগুলা সিম্পল নকশার মধ্যে এগুলা পড়ছে সাত হাজার টাকা পিস। প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে ছয় পিস দরজা হচ্ছে আপনার ছত্রিশ বাই একাশি, আর এখানে হচ্ছে আপনার চার পিস দরজা হচ্ছে, একটা হচ্ছে পাকঘরের তেত্রিশ বাই একাশি, আর তিন পিস হচ্ছে আপনার সাতাশ বাই একাশি। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।